হ্যালো বন্ধুরা, দেখো আমাদের পরিবারে একজন এসেছে, দুজন এসেছে। দেখো দুজন এসেছে, একজন কুকুরে খেয়ে নিয়েছে বন্ধুরা, কি দুঃখের বিষয়জনক। আর একজন আছে, এই দেখো মার সাথে কি খেলা খেলছে, আর মা কি সুন্দর করে আদর করতেছে। দেখো বন্ধুরা সবাই, কার না ভালো লাগে না। দেখো ওর মা চেটে চেটে দিচ্ছে, আর বাচ্চাটা পুরা ভোগনা এসে এই যে খাওয়া খাচ্ছে, ও হচ্ছে মার দুধু খাচ্ছে বন্ধুরা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ফুলফিল দেখবে। যদি লাইক কমেন্টও না করো তা ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা সবাই। আমি সবার কাছে রিকোয়েস্ট করব। দেখো কীভাবে ওরা মানুষ বাচ্চাকে মানুষ করে, যে এইভাবে বাচ্চাকে মানুষ করতেছে ওরা বন্ধুরা, ভালো করে দেখো কত সুন্দর লাগতেছে না বন্ধুরা। দেখো ছোট থেকে মানুষ করতে করতে বাচ্চাগুলোকে কি সুন্দর করে মানুষ করে। এই যে এখন মা ওকে চেটে চেটে দিচ্ছে। আমরা তো চান করি, ওরা তো চান করে না, তার জন্য শরীর নোংরাগুলো আছে, ওর মা চেটে চেটে দিচ্ছে, নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছে। দেখো বন্ধুরা কি সুন্দর বাচ্চাটা, খুব সুন্দর। দুটো বাচ্চা ছিল, একটা মেয়ে একটা ছেলে, ছেলেটাই মারা গেছে, এখন একটা আছে বাচ্চা। খুব সুন্দর লাগছে বাচ্চাটা। দেখো বন্ধুরা দেখতে খুব ভালো লাগতেছে, কার না ভালো লাগে না। কি সুন্দর করে শুয়ে আছে ওর মা। দেখো আমাকে দেখতেছে কি করছি আমি, যে ভিডিও বানাচ্ছি ও দেখতেছে আমাকে কি করছি। দেখো ওর মা বাচ্চাটাকে চিপে রেখেছে, চিপে ধরে আছে যদি হারিয়ে না যায়। কত যত্ন করছে বাচ্চাটাকে দেখছো বন্ধুরা। দেখো ঘুম ধরছে, ওর মাকে ঘুম ধরছে, বাচ্চাটাকে খাওয়া দিতে দিতে ঘুম পেয়ে গেছে আর মার। দেখছো বন্ধুরা সবাই। সবারই। হ্যালো বন্ধুরা, দেখো কিভাবে ও বাচ্চাকে খাওয়াচ্ছে। দেখো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা। দেখো ওদের জন্য কলা খাওয়া দাওয়া আছে, কলা খাবে একটা করে, প্রতিদিন কলা খায় ওরা। এই যে বাচ্চাটা খায় না, বাচ্চাটা ওর মা দুধ খায় আর মা খায় কলা। দেখেছো বন্ধুরা কি সুন্দর করে খাচ্ছে, সবাই দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে। বাচ্চারা খেলা খেলবে, দুধ খাওয়া হলে বাচ্চারা মার সাথে খেলবে। একটু দেখবে বন্ধুরা সবাই ভালো করে।
দেখো বন্ধুরা, কীরকম লাগছে বন্ধুরা বলো, সবাই কমেন্টে জানাবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা যারা দেখোনি বা ভিডিও দেখোনি, আমার চ্যানেল ভিডিও সব ফানি ভিডিও, শর্ট ভিডিও, আর আমি সপ্তাহে একটা বড় ভিডিও দেই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমাদের কাছে একটু আশা আমার বন্ধুরা সবাই। দেখো ও দুজনে এখন ঘুমাচ্ছে, মা ছেলে দুজনে ঘুমাচ্ছে, প্রচুর ঘুমাচ্ছে এখন। দেখো এই যে পুচু, পুচু আমাকে দেখেই না, পুচু আমি ডাকছি কত থেকে দেখেই না আমাকে। দেখছো বন্ধুরা কেমন? ও পুচু, এত খাচ্ছ পুচু, ও পুচু। ওর মা দেখো কি ঘুমাচ্ছে, নাক ডুবে ডুবে ঘুমাচ্ছে। রাত্রেবেলা ওরা ঘুমায় না, দিনের বেলায় ঘুমায়, রাত্রেবেলা শিকার করে। কোথায় ইঁদুর কোথায় কি। এই যে পুচু এবার শুনছে, এই পুচু আবার দেখ কোথায় খাচ্ছে ইঁদুর। দেখেছো বন্ধুরা কি সুন্দর খাওয়া খাচ্ছে বন্ধুরা, সবাই দেখো কি সুন্দর লাগছে না ওদেরকে। আরেকজন থাকলে খুব খেলা খেলতে হয়। দেখো পুচু আমাকে দেখতেছে, পুচু দেখো কীরকম করে বড় বড়, আমি পুচু দেখতেছে কি করছি আমি। আসো পুচু, আসো আসো আসো। আর না খাবে, আবার খাবে, যে দেখতেছে কিছুক্ষণ পরে আবার যাবে। আমার মার সঙ্গে খেলা খেলছে, খাওয়া হয়ে গেল দুটো। পুচু, পুচু, ওর নাম রেখেছি পুচু। আর একটা থাকলে ভালো হতো, ওরা দুজনে খেলতো দুজনে বসে বসে। এখন ও কী করবো, কুকুরে খেয়ে নিয়েছে ওকে। আমাদের বাড়িতে, আমাদের পাশের বাড়িতে কুকুর ছিল, প্রচুর অত্যাচার করে কুকুরটা, আর খেয়ে নিয়েছে ওকে। আর একটাই আছে, দেখো কি অবস্থা বিড়ালটার, কি অবস্থা বন্ধুরা। দেখো কীভাবে ও খাচ্ছে। খাওয়ার সময় ডিস্টার্ব করছি আমি ওকে, আমি খাওয়ার সময় ওকে ভিডিও করতেছি। পুচু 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 আমাকে দেখতেছে, পুচু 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 খেলবি না পুচু? আসো আমার সঙ্গে খেলবি না পুচু? আসো, খেলো খেলো আমার সাথে খেলো, আসো। খেলবে না এখনও, ব্যস্ত আছে, খাওয়া নিয়ে ব্যস্ত আছে পুচু। পুচু আমার সোনা পুচু, দেখো পুচু কি সুন্দর। ওর মা তো ঘুমাচ্ছে, কে কি করে কে কি করে করো, মা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। দেখো বন্ধুরা, ওর মা কেমন ঘুমাচ্ছে, নাক ডুবে ডুবে ঘুমাচ্ছে ওর মা, ঘুমাচ্ছে, শুধু ঘুমায়, খালি শুধু ঘুমায়। দেখো বন্ধুরা, তোমাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে আসলাম। সপ্তাহে একটাই দিই বন্ধুরা, দেখো ভালো করে দেখবে ভিডিওটা, ফুলফিল দেখবে ভিডিও বন্ধুরা। আর আমার ভিডিও সব comedy ভিডিও দেখবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। যারা নতুন হয়ে আছে বেল আইকনটা টিপে দিবে। বন্ধুরা এই যে এবার উঠেছে বন্ধুরা, আয় আয় পুচু আয়, খাওয়া হয়ে গেছে দুধ। এই যে আমি নাড়তেছি, দেখো কি সুন্দর লাগতেছে, তুল তুলে দেখা না। পুচু পুচু কেমন আছো পুচু? ভালো আছো পুচু? পুচু দেখ কত সুন্দর করে চুপ করে আছে, এখন খেলছে পুচু। কোনো খেলার দিন পুচু, আর একটু বড় হলে তখন ভালো লাগবে, তখন লাফাবে, দৌড়াদৌড়ি করবে, তারপরে ইঁদুর ধরবে। আমাদের বাড়ি যত ইঁদুর আছে, আমাদের যে বাড়িতে ইঁদুর, প্রচুর ইঁদুর, তার জন্য আমরা এগুলোকে পালন করি। ওরা থাকে, খায় দায়, ঘুমায়, আর রাত্রেবেলা বিড়া ইঁদুর ধরে। এই যে ওর মার সঙ্গে এখন খেলবে, এখন আর খাবে না মনে হয়। দেখো প্রচুর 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 কিছু ভয় করছে আমার কাছে, কি রে আমার মাথা নাড়ছে, কি ব্যাপার, কিছু একটু ভয় করে। এবার পাটা এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পাটা ব্যথায় দাং লাগেছে, দৌড়াদৌড়ি করছে না, মচকে গেছে পাটা। এখন তেল তুল মালিশ করে দিয়েছি, এখন তাও বর্তমান ঠিক আছে বাচ্চাটা। দেখো কত সুন্দর বাচ্চাটা, দেখো বন্ধুরা কি সুন্দর খেলছে, কি আদর করে দিচ্ছে, চুপ করে আছে, দেখো কত সুন্দর। বাচ্চাগুলো খুব ভালো লাগে। ওর মা তো ঘুমাচ্ছে, বাচ্চা কি করে করুক, ওর মা প্রচুর ঘুমাচ্ছে। দেখো বন্ধুরা, মনে হয়ে গেছে এখন ওর মার সাথে খেলবে একটু। দেখো বন্ধুরা তোমাকে দেখাচ্ছে, নিজে এখন কি হচ্ছে, নিজে খেলছে দেখো, কিন্তু মায়ের সঙ্গে এখন খেলবে দেখো, এই যে খেলবে, এই এই দেখো দেখো বন্ধুরা কীরকম খেলছে ওর মার সাথে দেখো, আবার খাচ্ছে, খিদা লাগছে, খেলতে খেলতে খিদা লেগে গেছে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা সাপোর্ট করবে, লাইক কমেন্ট করবে, আর ভালো থেকো তোমরাও। আর আমি কমেডিয়ান করি, আমার ভিডিও সবাই দেখবে। Tata, bye bye.